সালাম আলাইকুম এভরিওয়ান, আশা করি সকলে ভালো আছেন। মুসাফির ইলেকট্রনিক্স এর হোলসেলের আরেকটা ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হওয়া। যারা পাইকারি দামে নিয়ে ভালো একটা দাম দিয়ে বিক্রি করার জন্য চিন্তা ভাবনা করতেছেন তাদের জন্য আমরা নিয়ে আসলাম আজকে একদম নির্ভেজাল বাজারের সেরা অথেন্টিক টেবিল ল্যাম্প। যে টেবিল ল্যাম্পটা একদম ভাইরাল প্রোডাক্ট, এখন সব জায়গায় পরীক্ষা চলতেছে। স্টুডেন্টরা এই ধরনের একটা কোয়ালিটি ফুল টেবিল ল্যাম্প খুঁজতেছেন। আপনারা যদি আমাদের থেকে এই ধরনের কোয়ালিটি ফুল প্রোডাক্ট গুলা দোকানে নিয়ে রাখেন তাইলে আপনাদের ভালো একটা প্রফিট দিয়ে বিক্রি করতে পারবেন। আমার সামনে দেখতেই তো পাচ্ছেন অনেকগুলা অনেকগুলা টেবিল ল্যাম্প। যে টেবিল ল্যাম্পের মডেল নাম্বার হচ্ছে ওয়াইজি ওয়ান জিরো নাইন মডেলের। এটাতে তিনটা কালার হয়, একটা হচ্ছে হোয়াইট কালার, একটা হচ্ছে আপনার ব্লু কালার, আর একটা হচ্ছে পিঙ্ক কালার। এই যে কালার সবগুলো আমরা খুলে আপনাদেরকে রিভিউ দিচ্ছি। এটাতে যে লিথিয়াম ব্যাটারিটা ব্যবহার করা হয়েছে এটা হচ্ছে বারোশো মিলি এমএএইচ এর সবচেয়ে ভালো কোয়ালিটির ব্যাটারিটা ইউজ করা হয়েছে। এটার সাথে লম্বা একটি চার্জিং কেবল আছে, যে কেবলের সাহায্যে আপনি দ্রুত সময়ের মধ্যে চার্জ করে নিতে পারেন। এটা একটা ফ্যান হোল্ডার হিসেবে ইউজ করতে পারবেন অথবা মোবাইল স্ট্যান্ড হিসেবে ইউজ করতে পারবেন। এই প্রোডাক্টটা ব্যাটারিটা খুব ইজি ভাবে রিমুভ করার কারণে একদম বাজারের চাহিদার তুঙ্গে। এই প্রোডাক্টটা ওয়াইজি কোম্পানির, এই যে ওয়াইজি ওয়ান জিরো নাইন মডেলের। এই প্রোডাক্টটা তিনটা মোডে ইউজ করা যায়, হাই, মিডিয়াম, লো। আপনি যদি হাই মোডে ইউজ করেন তিন থেকে চার ঘন্টা পর্যন্ত ব্যাকআপ পাওয়া যায়। এটা সম্পূর্ণ এসিডিসি একটা প্রোডাক্ট। যারা দোকানদার ভাইয়েরা আমাদের থেকে ছয় পিস, বারো পিস, আঠারো পিস, চব্বিশ পিস অথবা কার্টন হিসাবে নেবেন তারাই শুধু নক করবেন। এই ভিডিওটাতে আমরা খুচরা এক পিস দু পিস সেল করি না, শুধুমাত্র দোকানদার ভাইদের জন্য এই হোলসেল ভিডিওটা। যারা পাইকারি দামে ছয় পিস অথবা বারো পিস ন্যূনতম যারা নেবেন তাদের জন্য এই ভিডিও, অথবা যারা আমাদের থেকে নিয়ে অনলাইনে আপনাদের বিভিন্ন পেজে অথবা দারাজে সেল করতে চান তারা অবশ্যই আমাদের থেকে বাংলাদেশের সবথেকে সর্বনিম্ন রেট দিয়ে ইনশাআল্লাহ আমরা আপনাদেরকে প্রোডাক্ট গুলা দিতে পারবো। কেন আমরা কম রেটে দিতে পারবো? আমাদের দোকানের লোকেশন হচ্ছে চট্টগ্রাম, বন্দরনগরী চট্টগ্রামে। এটা চাইনিজ একটা প্রোডাক্ট। এই প্রোডাক্টটা আপনার চাইনা থেকে চট্টগ্রাম বন্দর হয়ে আমাদের কাছে আসে, আমাদের থেকে বাংলাদেশের বিভিন্ন প্রত্যন্ত অঞ্চলে চলে যায়। ইনশাআল্লাহ যারা এই ধরনের প্রোডাক্ট গুলার সোর্সিং চাচ্ছেন তারা সরাসরি আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ইনশাআল্লাহ যার যত পিস লাগে আমরা ভালো একটা রেট দিয়ে আপনাদেরকে দিতে পারবো। দাম হিসেবে যদি বলি, এই প্রোডাক্টটার দাম আসছে মাত্র যারা পাইকারি নেবেন তাদের জন্য পাঁচশো পঞ্চাশ টাকা, অনলি পাঁচশো পঞ্চাশ টাকা দিয়ে এই প্রোডাক্টটা আপনারা আমাদের থেকে সংগ্রহ করতে পারেন। ধন্যবাদ সবাই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, মুসাফির ইলেকট্রনিক্সের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।